Rotary men's fellowship কলকাতার উদ্যোগে আয়োজিত হয়ে গেল আরএমবি কানেক্ট 2024, যেখানে কলকাতার ব্যবসাকে আরও উন্নত পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য রোটারি মেন্স ফেলোশিপ আয়োজিত হয়। দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু ও চেন্নাই সহ বিভিন্ন শহর থেকে 30 জনেরও বেশি স্টক হোল্ডার বিশেষজ্ঞ এই অনুষ্ঠানে যোগ দেন। তাদের সঙ্গে নেটওয়ার্কিং এবং ব্যবসায়িক বিকাশের সরাসরি আলোচনার সুযোগ ঘটে কলকাতার 200-রও বেশি উদ্যোক্তাদের। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে কিভাবে শিল্প গঠন করা যায় এবং এর সুবিধা ও ঝুঁকির মধ্যে ভারসাম্য কিভাবে বজায় রাখা যায়, সে বিষয়ে আলোচনা হয়। গুরুগম্ভীর যাতে না হয়, তার জন্য প্যানেল ডিসকাশনের পাশাপাশি এখানে বলিউড অভিনেতা আশিস বিদ্যার্থীর একটি হাস্যকর উপস্থাপনাও দেখানো হয়। আরএমবি কলকাতার এমন উদ্যোগের অংশ হতে পেরে তিনি বেশ উচ্ছ্বসিত। রোটারি মেন্স ফেলোশিপ কলকাতার সভাপতি রোটারিয়ান কৌশিক সেন কলকাতায় এই ধরনের আরও বিজনেস কনক্লেভের প্রয়োজনীয়তার উপরেও জোর দেন। Bureau report, Channel 10।